বস্তু, ভালো বস্তু রাখা যায়, পাওয়া যায়। আজ আমরা সেই নারী শক্তি, মাতৃভক্তি যদি কারোর থাকে, অবশ্য তার দ্বারা জগৎ মঙ্গল হবেই হবে। এই হচ্ছে আমাদের বিশেষ তাৎপর্য। অনেকে শুনেছি ঘর ছাড়লে মায়ের সঙ্গে কথা বলতে নাই, মায়ের হাতে খেতে নাই, কিন্তু মহাপ্রভু দেখালেন যখন বৃন্দাবনে আসবেন বললেন, তখন কোথায় বৃন্দাবন? তাই নিত্যানন্দ ছলনা করলেন যে এখন যেতে দেব না। তাই বালকদের বললেন, আচ্ছা বৃন্দাবন কই? বলছে ওই পথে। তো ওই নবদ্বীপে শান্তিপুরে নিয়ে গেলেন অদ্বৈতাচার্যের বাড়ি। সেখানে শচীমাকে নিমন্ত্রণ করলেন যে চলো। শচীমা রান্না করেছে, মহাপ্রভু দৈনিক প্রসাদ পেয়েছে। তারপরে বলছে আরো কিছুদিন থেকে যাও। ততদিন পর্যন্ত ছিলেন, কিন্তু মায়ের শক্তি বা মায়ের আদেশ উল্লঙ্ঘন করেননি। আর আমরা এখন এমন হয়েছি ভক্ত যে মার কথা বললে নাক সিটকে ঘুরে পড়ি। তা মায়ের শক্তি তো পেতে হবে, এটা সাধারণ কথা নয়। আর দেখো, কেউ যদি বাইরে যায়, ভালো করে বিচার করো, বাইরে যদি যায় মাতৃশক্তির কত ক্ষমতা দেখো। মা আশীর্বাদ করে কানে বা হাতে কোনো জায়গায় কামড় মেরে পাঠিয়ে দিলেন। ওইরূপ আমার গোপীগণ সকালকে গোপাল 2.5 বছর বয়স, এই যে গোপাষ্টমী আসবে, গোচারণে যাবে, গোয়ালার ছেলে তো দুষ্টামি করে, ননি চুরি করে, অনেক কিছু বলছে গোচারণে যাব। তখন মা যশোদা আর রোহিণী মা সবাই গোপীগণ সাজিয়ে দিয়েছে। কস্তুরী তিলকম ললাট পটলে বক্ষস্থলে কৌস্তুভম নাসাগ্রে বরমুক্তিকম করতলে বেণু করে কঙ্করম সর্বাঙ্গে হরিচন্দনম সুললিতম কণ্ঠে চ মুক্তাবলীম গোপস্ত্রী পরিবেষ্টিত বিজয়তে গোপাল চূড়ামণি। এর অর্থ হচ্ছে সকালবেলা গোপালকে সাজিয়ে গোচারণে পাঠাতেন। অদ্যাবধি সেই লীলা দিনভর কোথায় কি করছে গোপীগণ, মা যশোদা ঘরের দাবায় বসে আছে যে কখন আমার ছেলে ফিরবে, কখন ফিরবে। মন চলে আছে জঙ্গলে, মন চলে গেছে, বাড়ি আছে শরীর, মন চলে গেছে, বাক্য চলে গেছে কোথায়? জঙ্গলে। যখন সন্ধ্যাবেলা ফিরে আসছেন গোপীগণ কি বলছেন? যেই এলো এই এলে এলো, দেখো মাতৃশক্তি বলো, বরা পীড়ম নটবর কর্ণয় কর্ণীকরম বিভ্রদ বাস কনক কপিসম বৈজয়ন্তী চমলম রন্ধান বেণু অধর সুধায়াম পুরয়ম গোপবিন্দ অন্য সপদ রমণম পাবিশদ গীত কীর্তি। এদিকে মা যশোদা সকালে পাঠালেন রাখাল বালকগণ, রাখাল রাজা সাজিয়ে বনফুলের মালা দিতে ধরা, কত আনন্দ ময়ূরপুচ্ছ। নাচতে নাচতে গোধূলি সময় ভগবান গোচারণে ফিরছেন। মা যশোদা কোলে করে নিয়ে তার অঙ্গ মার্জন করে পাখার বাতাস করে ময়ূর পাখা চামর তুলে তাকে সুন্দর করে সাজিয়ে সন্ধ্যাবেলা খাওয়ার ব্যবস্থা করছে আরতি করে। এই হচ্ছে মাতৃশক্তির বিশেষ তাৎপর্য। আমার ভগবান হয়েও মাকে সম্মান করেছে। আর দ্বাপর যুগে রাম, যেমন ত্রেতায় রামচন্দ্রের কথা বলা হলো, সেইরূপ দ্বাপর যুগে দেখো, এই ছাল তুলে দেবো, চোরের মা চোর বলে আমার লজ্জা করে না, দুষ্টামি করো না। তাই সেই ভগবানকে অধরা, যার ধরা যায় না, যোগী ঋষি মুনিরা তপস্যা করে যার দর্শন পায় না, আর সেই মা যশোদা বলছে মারবো না ছেড়ে দেবো, আদরে বাঁদর হয়ে যাচ্ছে, তাই তোর মারবো ধরবো সব কিছু করবো। তাই মা যশোদা সেই ধরা দেবী, অধরাকে ধরা যায় না, তাই ধরলেন। গোপীগণ বললেন পারবি না, ওকে ধরা যাবে না, কেউ ধরতে পারে, তুমি ধরবে কি? তো বলছে না আমি ধরবো। তাই ভগবান ধরা দিলেন। কেন ধরা দিলেন? মাতৃ স্নেহর ডোরে ধরা দিলেন যে না, ভগবানের আমরা
সিন্ধু এব চ পতিতানাং পাবন
জয় ধরা দেব
জয়।
জয় মহাপ্রভু কি জয়।